আপনি কি জানেন প্রতি বছর কত লক্ষ মানুষ ক্যান্সার রোগে মারা যায়? পৃথিবীর প্রথম ট্রেনটির গতিবেগ কত ছিল? সাপের কামড়ে মারা যায় সবথেকে বেশি কোন দেশের মানুষেরা? কোন জিনিস প্রত্যেক দিন খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? নিউজিল্যান্ড দেশে, সিঙ্গাপুর দেশে, বেলজিয়াম দেশে নাকি ইন্দোনেশিয়া দেশে? সঠিক উত্তরটি হবে বেলজিয়াম দেশে। আপনি কি জানেন কোন জিনিস প্রতিদিন খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? শসা, কলা, খেজুর নাকি আম? সঠিক উত্তরটি হবে খেজুর। সবথেকে বড় জেলখানা পৃথিবীর কোন দেশে রয়েছে? ভারতবর্ষে, জার্মানি দেশে, ব্রাজিল দেশে নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশে। আপনি কি বলতে পারবেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মশলার চাষ হয়? নেপাল, চীন, জার্মানি নাকি নেদারল্যান্ডে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। পৃথিবীর সবথেকে বড় হীরের খনি আছে কোন দেশে? চীন দেশে, দক্ষিণ আফ্রিকা দেশে, জিম্বাবুয়ে দেশে নাকি অস্ট্রেলিয়া দেশে? সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকা দেশে। সাপের কামড়ে মারা যায় সবথেকে বেশি কোন দেশের মানুষেরা? ভারত, ব্রাজিল, সোমালিয়া নাকি শ্রীলঙ্কা দেশের মানুষেরা? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলেই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে ভারত। পৃথিবীর চলমান হাসপাতাল প্রথম চালু হয় কোন দেশে? চীন দেশে, দক্ষিণ কোরিয়া দেশে, ভারতবর্ষে নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। আপনি কি জানেন কোন প্রাণীর দাঁত ইস্পাতের মতো শক্ত হয়? নীলতিমি, হাঙর, সিংহ নাকি হাতি? সঠিক উত্তরটি হবে হাঙর। পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম কি? মালদ্বীপ দেশ, ভুটান দেশ, সুইজারল্যান্ড দেশ নাকি জাপান দেশ? সঠিক উত্তরটি হবে ভুটান দেশ। প্রতি বছর কত লক্ষ মানুষ ক্যান্সার রোগে মারা যায়? পাঁচ থেকে সাত লাখ, দশ থেকে পনেরো লাখ, এক থেকে দুই লাখ নাকি কুড়ি থেকে পঁচিশ লাখ?
সঠিক উত্তরটি হবে দশ থেকে পনেরো লাখ। কোন জিনিস নিয়মিত খেলে আমাদের বাতের ব্যথা একদম কমে যায়? করলা, গাজর, রসুন নাকি কাঁচামরিচ? সঠিক উত্তরটি হবে কাঁচামরিচ। কোন গাছের তলায় প্রত্যেক দিন মানুষ ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? বট গাছ, জুঁই গাছ, সর্পগন্ধা গাছ নাকি নিম গাছ? সঠিক উত্তরটি হবে জুঁই গাছ। আচ্ছা বলুন তো, তামাকজাত পণ্য বা সিগারেটের উৎপাদন প্রথম কোন দেশে হয়েছিল? ইংল্যান্ড দেশে, উত্তর কোরিয়া দেশে, চীন দেশে নাকি ইতালি দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। নিয়মিত তরমুজ খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? ক্যান্সার, হৃদরোগ, পেশির ব্যথা নাকি চুল পড়া? সঠিক উত্তরটি হবে সবকটি। একটি সুস্থ মানুষের হৃৎপিণ্ড মিনিটে কতবার স্পন্দন করে? পঁয়ষট্টি বার, বাহাত্তর বার, ছিয়াত্তর বার নাকি বিরাশি বার? সঠিক উত্তরটি হবে বাহাত্তর বার। কোন প্রাণীর চোখ খোলা রেখে কোনো কিছু খাবার খেতে পারে না? কুমির, ব্যাঙ, হরিণ নাকি ক্যাঙ্গারু? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। আপনি কি জানেন পৃথিবীর প্রথম যে ট্রেনটি তৈরি হয়েছিল সেই ট্রেনটির গতিবেগ কত ছিল? ঘন্টায় চার কিলোমিটার, ঘন্টায় আট কিলোমিটার, ঘন্টায় পনেরো কিলোমিটার নাকি ঘন্টায় কুড়ি কিলোমিটার? যদি এই ধরনের gk ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তর হবে মাত্র ঘন্টায় আট কিলোমিটার। একটি কুমির কত বছর পর্যন্ত বাঁচে? কুড়ি থেকে তিরিশ বছর, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ থেকে সত্তর বছর নাকি পঁচাত্তর থেকে নব্বই বছর? সঠিক উত্তর হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর। কোন প্রাণী দৌড়াবার সময় দিক পরিবর্তন করার জন্য তার লেজটাকে ব্যবহার করে? ঘোড়া, কুকুর, চিতাবাঘ নাকি হরিণ? সঠিক উত্তরটি হবে চিতাবাঘ। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? ঈগল পাখি, পেঁচা, বাজ পাখি নাকি বাদুড়?
সঠিক উত্তরটি হবে পেঁচা। নিয়মিত ধূমপান করলে শুক্রাণুর পরিমাণ কত শতাংশ কমে যায়? প্রায় দশ শতাংশ, প্রায় বারো শতাংশ, প্রায় কুড়ি শতাংশ নাকি প্রায় বাইশ শতাংশ? সঠিক উত্তরটি হবে প্রায় বাইশ শতাংশ। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি মুসলিম ধর্মের মানুষ আছে? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ নাকি আসাম? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। আপনি কি জানেন নারকেল তেলের সাথে কি মেশালে চুলের গোড়া দ্রুত কালো হয়? নিমের রস, লেবুর রস, আদার রস নাকি দই? সঠিক উত্তরটি হবে আদার রস। কাঁচা ডিমের সাথে কি মিশিয়ে খেলে আমাদের মস্তিষ্কের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? মধু, রসুন, দুধ নাকি আদা? সঠিক উত্তরটি হবে দুধ। কাঠমান্ডু কোন দেশের রাজধানী? শ্রীলঙ্কা, নেপাল, তিব্বত নাকি ভুটান? উত্তরটা জানা থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে নেপাল। কোন দেশে খিদে পেলে আপনার কাছে টাকা না থাকলে চুরি করে খেলে সেই দেশে তার কোনো শাস্তি হয় না? ফ্রান্স, জার্মানি, ইতালি নাকি আফগানিস্তান দেশে? সঠিক উত্তরটি হবে ইতালি দেশে। সঠিক উত্তরটি হবে আমলা। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।